এই যে শুয়ে আছে এখন আমার মহারাজ, আর আমি চলে গেছিলাম একটু বাজারে। আর বাজার থেকে কি নিয়ে আসলাম দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এর মধ্যে আছে চিংড়ি মাছ আর পাবদা মাছ। তবে পাবদা মাছ কিন্তু বেশি না, 4 পিস মাত্র ছিল। এই যে পাবদা মাছ আর চিংড়ি মাছ, আর তার সাথে এইগুলো হচ্ছে আমার বাইরে যে বাচ্চাগুলো আছে ওদের চিকেন, আর এইটা হচ্ছে আমার কুটুসের আর আমাদের চিকেন, এই যে ব্যাগের মধ্যে। তো চলুন দেখতে থাকুন কি কি রান্না করছি, পারলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার রান্নার জোগাড়। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই প্রেশার কুকারে হচ্ছে এখন আমাদের কুটুসের মাংস সেদ্ধ। আর তার সাথে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাইরে যে বাচ্চাগুলো আছে ওদের ভাত আর মাংসটা। ওদের ভাতটা আমি আলাদাই প্রেশারে সেদ্ধ করব, তখন এইগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে আমি হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। চিকেনটাতে একটু কী করব, আমি ভেজে নেব, ভেজে নিয়ে তারপর তরকারিটা মানে মাংসের ঝোলটা করব। তো চলুন দেখতে থাকুন, আর আপনারাও কে কী করছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু কমেন্ট করে পাশে থাকবেন, আর আমি চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থেকে এগিয়ে যেতে। খুব সিম্পলভাবে এইভাবে একবার মাংসটা করে দেখবেন। দেখুন, দুটো আমি গরম মশলা দিয়েছি, তার সাথে অবশ্যই দিয়েছি ডালচিনি আর একটা শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যা কিছু রয়েছে দেখুন, এর মধ্যে আদা, এই মানে পেঁয়াজ, তারপরে এই যে ক্যাপসিকাম, এই যে পেঁপে, এই টমেটো, এই যে কাঁচা লঙ্কা সব আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর এই দেখুন, মাংসটাকে আমি কিন্তু ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি কি হলুদ দিয়ে আমি ভেজে তুলে নিয়েছি। আর তার সাথে অবশ্যই কিন্তু আলুটাকে আমি ভেজে নিয়েছি। তো এইভাবে একদিন করে দেখবেন এই মাংসটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর মশলা তো আমি দেবই। তো এইভাবে একদিন হলেও করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর অবশ্যই কিন্তু একটুখানি দেখে নিন, আমি কিন্তু পুরো দেশি ঘি, এক চামচও নয়, এই যে এতটা, এটা কিন্তু পুরো দেশি ঘি, আমি নিজে ঘরে ঘিটা তৈরি করি, আমার কুটুসের দুধ আসে তাই থেকে। এই দেখুন, এই ঘিটা কিন্তু আমি দিয়ে দেবো এর সাথে। তো সত্যি বলছি বন্ধুরা, একদিন খেয়ে শুধু দেখবেন, তারপর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি এইভাবে কিন্তু একটু আগে মশলাটাকে মানে এই এগুলোকে পেঁয়াজ এইগুলো সব ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি তারপর এইতে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। তো দিয়ে তারপর আমি একটু হালকা করে কষিয়ে নিয়ে, যেমন মাংস দেয়, যেহেতু মাংসটা আমি ভেজে তুলে রেখে দিয়েছি, তো এইভাবে করব। আপনারা পারলে একবার শুধু করে দেখবেন, আর টেস্টি কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো দেখতে থাকুন আমি কিভাবে করছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর আমি দিচ্ছি অবশ্যই একটুখানি গরম মশলার গুঁড়ো নামানোর আগে। তো দেখে মনে হচ্ছে খেতে খুব টেস্টি হয়েছে। তো এইভাবে কিন্তু অবশ্যই আপনারা একদিন করে দেখবেন, আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।